একটি ছেলে তার ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে এসেছে এবং সে এসে সাহেবের আর্দালির কাছে বারংবার আসছে, কাকু কাকু আজকে আমাকে তো সই করাতেই হবে। খুব বাজে ব্যবহার করছে। এবং সেই ছেলেটি বলছে যে এতদিন আসি কাকু, তুমি তো আমাকে দেখে থাকবে। বলে না, তোর মতো এরকম হাজার আসে, আমি কিভাবে চিনবো? বলে আমি একদিনও পাই না সাহেবকে আমার এই কাগজটা সই করার জন্য। ঠিক আছে, তা বলে যা এখন আমাকে বিরক্ত করিস না। একজন বয়স্ক মানুষ আসছে, সে এসে বলছে আমার এই যে হেলথ স্কিমের না, আমার একটা জিনিস সাহেব যদি সই করে দিতেন আমার এই বুড়ো বয়সে খুব উপকার হতো। সে আর্দালি তার সঙ্গে খারাপ ব্যবহার করছে, হুম আর্দালি তার সঙ্গে খারাপ ব্যবহার করছে এবং সে চলে যাচ্ছে, দূরে গিয়ে বসছে। একটি মেয়ে, তার কোলে একটি বাচ্চা, বাচ্চাটা কাঁদছে, বহু দূর থেকে এসে বোঝা যাচ্ছে যে উম, তার স্বামী তার পাশে আছে। এরকম প্রচুর লোক, সবাই সাহেবের জন্য অপেক্ষা করছেন। তারপর মোটামুটি বারোটা সাড়ে বারোটার সময় সাহেব ঢুকলেন। সাহেব যখন ঢুকলেন, বাতি, লাল বাতি জ্বলছে, নীল বাতি, এবং সাহেবের সিকিউরিটি সামনে সব মানুষকে দূরে ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে যাতে সাহেবের জন্য রাস্তাটা একদম মখমলের মতন পরিষ্কার থাকে। তারপর সাহেব ঘরে ঢুকলেন এবং ঘরে ঢুকেই বেশ কিছু লোক, ফটোগ্রাফার, নিউজ পেপারের লোক, এরকম কিছু লোক বাইরে দাঁড়িয়েছিল। সাহেব ঢুকেই তাদেরকে ডেকে নিলেন এবং তাদের সঙ্গে দীর্ঘক্ষণ সাহেবের খুব জরুরি মিটিং চললো। করতে করতে দুটো বাজলো। তখন সেই ছেলেটা, বাচ্চা ছেলেটা বা বয়স্ক মানুষটা, তখনও তারা দাঁড়িয়ে আছে এবং আহ, সাহেব বেরিয়ে এলেন সানগ্লাস পরে, এবং তার সাহেবের সেই সানগ্লাসের আহ, কাচের ভেতর দিয়ে পৃথিবীটাকে অন্যরকম চোখে দেখায় আর কি। সাহেব কারো দিকেই তাকালেন না এবং তারপর সাহেব গাড়িতে উঠে গেলেন এবং সবাই থতমত খেয়ে আছে। তখন উম, তখন সে বলছে যে আহ, সে বলছে যে ওই লোকটা বলছে, আর্দালি সবাইকে দূরে, সাহেব এখন লাঞ্চের সময় হয়ে গেছে, আপনারা যান এখন, যাও পরে হবে। এরকম করতে করতে ছেলেটা কাঁদতে কাঁদতে সেখান থেকে বেরিয়ে গেল। তারপর বিকেল বেলার দিকে সাড়ে চারটা পাঁচটার সময় সাহেব ঢুকলেন এবং ঢুকেই তার অফিসারদেরকে ডেকে নিলেন, খুব জরুরি মিটিং আছে। এরকম করতে করতে ছটা সাড়ে ছটা বাজলো। অফিস পুরো ফাঁকা হয়ে গেছে, ছেলেটা কাঁদতে কাঁদতে চলে গেছে, সব লোক চলে গেছে, সেই বয়স্ক মানুষটা শুধু দাঁড়িয়ে আছে। এইবার সেই আর্দালি সেই বয়স্ক মানুষটাকে ডাকলো, এবার আপনি যান সাহেবের সঙ্গে। এবার সাহেব সেই ঘরে ঢুকেছে, মানে বয়স্ক মানুষটা সাহেবের ঘরে ঢুকেছে। ঢুকে গিয়ে বলছে যে শুভময়, আমাকে চিনতে পারলে? আমি তোমার কাছে আমার এই সামান্য আহ, আহ, এই যে ইন্স্যুরেন্সের হেলথ স্কিমের এই টাকাটার জন্য গত সাত দিন ধরে ঘুরছি, তুমি আমাকে চিনতে পারলে না? সাহেব খুব খেপে গেছে আর কি, রেগে গেছে যে তার নাম ধরে একটা বুড়ো বলছে, what do mean, হ্যাঁ, তার নিজের পদের কথা বলছে। তখন সাহেবকে সেই বয়স্ক মানুষটা একটা কথা বলছে, কি বলতো? বলছে যে সময় চক্র বা time travel বলে পৃথিবীতে একটা বস্তু রয়েছে জানো?
আমার দিকে তাকিয়ে দেখো শুভময়, আমি তো তুমি, শুধুমাত্র আজ থেকে পঞ্চাশ বছর পরের তুমি। কারণ একদিন তোমাকে একদিন ঠিক এরকম করেই আসতে হবে। আর ওই যে একটা বাচ্চা ছেলেকে তুমি বোধহয় দেখোনি না, তোমার জন্য ঘুরছিল, ওইটা হচ্ছে কুড়ি বছর আগেকার তুমি। দেখো, সেইটা কিন্তু তুমিই ছিলে। তুমি একদিন এরকম ভাবে ঘুরতে সরকারি দপ্তরে, আজকে তুমি সরকারি আধিকারিক হয়ে তোমার নিজের ছোটবেলাটাকে ভুলে ভুলে গেছো। ওই জন্য ছেলেটার সঙ্গে দেখা তো তুমি করলে না, কিন্তু আজ থেকে পঞ্চাশ বছর পরের তুমি হয়ে আমি তোমাকে দেখিয়ে গেলাম যে তুমি আজকে কি করছো। সাহেবের বুঝতে বুঝতে হঠাৎ করে দেখলো যে সামনের থেকে লোকটা গায়েব। Time travel. সাহেব বেল বাজালেন, আর্দালিকে বলছেন, খুব বাচ্চা ছেলেটাকে একবার ডাক, বাইরে কারা কারা আছে একটু কাগজগুলোকে একটু নিয়ে আয়, একবার সই করে দিই বলে সাহেব how how করে কাঁদছে। গল্পটা এখানেই শেষ করতে।
time travel শুভময়, কিন্তু মানে আপনার বলার যে ভঙ্গিমা স্যার, মানে গায়ে স্যার কাটা দেওয়ার মতো, দারুণ স্যার, অসাধারণ। তপময়কেও ধন্যবাদ, তপময় এই প্রশ্নটা করলো বলে এত সুন্দর গল্প আমরা সবাই শুনতে পেলাম স্যার, নর্মালি শুনতে পাই না। তপময়, তোমাকেও ধন্যবাদ ভাই।